BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস সেভেনে যে পরিমিতি অঙ্কটি করব সেটি হলো একটি ঘরের দৈর্ঘ্য তিরিশ মিটার ও প্রস্থ আঠারো মিটার। ঘরটির মেঝে বাঁধাতে তিন ডেসিমিটার বাহু বিশিষ্ট কটি বর্গক্ষেত্রাকার টালি লাগবে? এখন লক্ষ্য করো, এখানে বলা হয়েছে একটি ঘরের কথা, যে ঘরটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার এবং প্রস্থ আঠারো মিটার। তো ছবি এঁকে না করলেও হবে, কিন্তু ছবি এঁকে যদি তোমাদের বোঝায় তাহলে তোমার জিনিসটা বুঝতে সুবিধা হবে। তা প্রথমে একটি ছবি আঁকি, একটা ঘর, যেটা হচ্ছে আয়তকার ঘর। তাহলে আয়তকার ঘরে একটা ছবি আঁকছি। আয়তক্ষেত্র মানে দৈর্ঘ্য বড় হবে আর প্রস্থ ছোট হবে। তাহলে মনে করো এটি একটি আয়তকার ঘর। এই আয়তকার ঘরের দৈর্ঘ্য বলেছি তিরিশ মিটার, তাই এখানে তিরিশ মিটার লিখে রাখলাম। আর প্রস্থ হচ্ছে আঠারো মিটার, অর্থাৎ এটা হচ্ছে আঠারো মিটার। এখন এই ঘরটির মেঝে, অর্থাৎ এই যে মেঝেটা, এই মেঝে বাঁধাতে হবে। কিভাবে বাঁধাতে হবে? বাঁধাতে হবে টালি দিয়ে। আর টালিটা কেমন দেখতে? টালিটা হচ্ছে বর্গক্ষেত্রাকার। বর্গক্ষেত্রাকার টালি মানে হচ্ছে যার চারটি বাহু সমান। তো চারটি বাহু কত বাহু? এখানে বলা হয়েছে তিন ডেসিমিটার বাহু বিশিষ্ট। এখানে একটি ছবি এঁকে দেখায় টালিটা কেমন। টালিটা হচ্ছে বর্গক্ষেত্রাকার, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য মনে করো তিন ডেসিমিটার। তাহলে এখানে একটি টালির ছবি আঁকলাম, এটি হচ্ছে বর্গাকার, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য তিন ডেসিমিটার, তিন ডেসিমিটার। এখন প্রশ্ন করেছে এইরকম টালি দিয়ে এই মেঝেটা বাঁধাতে হবে, তাহলে এরকম টালি কটি লাগবে? তাহলে এখন এই টালিটার তাহলে ক্ষেত্রফল বের করতে হবে, অর্থাৎ এই টালিটার কতখানি জায়গা নিয়ে আছে, এতখানি জায়গা নিয়ে আছে, এই জায়গাটার ক্ষেত্রফল আমাদের বের করা দরকার। এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র তো তোমরা জানো, বাহুর দৈর্ঘ্যকে বাহুর দৈর্ঘ্য গুণ। তাহলে এই টালির ক্ষেত্রফল হবে তিনকে তিন দিয়ে গুণ, অর্থাৎ নয় বর্গ ডেসিমিটার, বর্গ ডেসিমিটার। আচ্ছা, এবার এরকম টালি এখানে বসাবো আমরা। তাহলে এখন এটার ক্ষেত্রফল বের করতে হবে। এখন এটার ক্ষেত্রফল বের করার আগে তোমাদের বলি, একটু বোঝানোর চেষ্টা করি। মনে করো এই জায়গাটার ক্ষেত্রফল মনে করো নয় হলো, এর ক্ষেত্রফল নয়, আর এই যে টালিটা আছে এর ক্ষেত্রফল নয় মনে করো। তাহলে এরকম টালি যদি আমি এখানে বসাই কটা লাগবে? একটা হলেই হবে। যদি আঠারো হয়, এটার ক্ষেত্রফল যদি আঠারো হয়, যদি আঠারো হয় তাহলে এরকম টালি তোমাদের কটি লাগবে? এটা যদি নয় হয় আর এটা এর ক্ষেত্রফলটা আঠারো, তাহলে নিশ্চয় লাগবে দুটি টালি, কেন নয় আর নয় আঠারো হয়। একই রকমভাবে মনে করো যদি এটা আমি বললাম ছত্রিশ, বর্গ ডেসিমিটার। তাহলে এই টালিগুলো এখানে কটা লাগতে পারে? তাই চার নয় ছত্রিশ, তাহলে নিশ্চয় চারটি লাগবে। তার মানে এখানে যে ক্ষেত্রফলটা পাবো তাকে যদি আমরা এই নয় দিয়ে ভাগ করি তাহলে আমরা বুঝতে পারবো মোট কটি টালি লাগবে। তাহলে আমাদের প্রথমে বের করতে হবে এটার ক্ষেত্রফল, তারপরে যে ক্ষেত্রফলটা হবে তাকে আমরা এই নয় দিয়ে ভাগ করব, তাহলে আমরা বুঝতে পারবো যে মোট কটি টালি লাগবে। এখন এর ক্ষেত্রফলটা বের করি, কিন্তু দেখো এখানে ক্ষেত্রফলের বের করব, এখানে দৈর্ঘ্য বলেছে মিটারে, প্রস্থ মিটারে বলেছে, কিন্তু এখানে আমাদের ক্ষেত্রফলটা বেরিয়েছে ডেসিমিটারে, বর্গ ডেসিমিটারে। তাহলে এই মিটারকে আমাদের ডেসিমিটার করা উচিত। এখন আমরা জানি তিরিশ মিটার মানে তিনশো ডেসিমিটার, তিনশো ডেসিমিটার। আবার আঠারো মিটার মানে আমরা জানি একশো আশি ডেসিমিটার। তাহলে এই জায়গাটার ক্ষেত্রফল কত হবে? তিনশোকে একশো আশি দিয়ে গুণ, এত বর্গ ডেসিমিটার। গুণ করে দাও, তিন আঠারো চুয়ান্ন আর এক দুই তিনটে শূন্য, তাহলে এত বর্গ ডেসিমিটার। তাহলে এর ক্ষেত্রফল আমরা পেলাম চুয়ান্ন হাজার বর্গ ডেসিমিটার। আর এই যে বর্গাকার টালি দিয়ে এই যে মেঝেটা বাঁধাবো তার ক্ষেত্রফল হচ্ছে নয় বর্গ ডেসিমিটার। তাহলে মোট কটি টালি লাগতে পারে? তাহলে এই চুয়ান্ন হাজারকে নয় দিয়ে ভাগ করবো, তাহলে নয় দিয়ে ভাগ করে দাও, নয় দিয়ে কেটে দাও, ছয় নয় চুয়ান্ন, তিনটে শূন্য, অর্থাৎ মোট ছ হাজারটি টালি লাগবে।